মাদ্রাসায় রহিমিয়ার উদ্যোগে আয়োজিত পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত প্রিয় ছাত্ররা, এ পর্যন্ত আশুরা এর ফজিলত, তাৎপর্য, উদ্দেশ্য নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। তোমরাও বিভিন্ন আলোচনা করেছ, বেশ যথেষ্ট হয়েছে। আশুরা আমাদেরকে বিভিন্ন শিক্ষাই দিয়ে থাকে। সবচেয়ে বড় যে শিক্ষাটা আশুরার এই উম্মতের জন্য, সেটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শেখা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শেখা, এটা হলো আশুরার মূল উদ্দেশ্য, মূল হেকমত এবং তাৎপর্য। ইয়াজিদ বাহিনী যখন সীমালঙ্ঘনের সব সীমা অতিক্রম করেছে, কোরআন এবং সুন্নাহ বিরোধী বিভিন্ন কার্যক্রম শুরু করেছে, সে নিজেও যখন মদ্যপানে অভ্যস্ত হয়ে উঠেছে ইয়াজিদ, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী খেলাফত তথা ইসলামী শাসন প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে সেই মদিনা থেকে সুদূর ইরাকের কুফার উদ্দেশ্যে বিশাল এক বাহিনী নিয়ে তিনি যাত্রা করেছিলেন, মার্চ করেছিলেন। যাত্রা করতে করতে যখন তিনি কুফার অদূরে কারবালা ময়দানে তিনি উপস্থিত হলেন, তখন ইয়াজিদের নির্দেশে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ।